বাইরে ভাই, টি টোয়েন্টি একটা ম্যাচ জিতছে, জিতার পরে ভাই টিকটক, ইউটিউব, ফেসবুক যেখানে যাই শুধু বাংলাদেশের প্রশংসা পাই। কিছুদিন আগেই বাংলাদেশ পাকিস্তানের সাথে হোয়াইট হয়েছে টি টোয়েন্টি, তারপরে আরব আমিরাতের সাথে সিরিজ আসছে। আর আমরা তো ভাই বাঙালি, একটা ম্যাচ জিতছি মানে একবারে অনেক কিছু হয়ে গেছে। তো দেখা যাক, আজকে বাংলাদেশের ম্যাচ আছে, আমরা জিতি কিনা হারি, তবে আশায় আছি লিটন দাস যখন রানের ছন্দে ফিরছে আমরা ম্যাচটা জিতবো। তবে আজকে সাড়ে চারটার সময় সৌদি আরব টাইম বাংলাদেশ ম্যাচটা শুরু হইব টি টোয়েন্টি, তো দেখার জন্য প্রস্তুত আমি। এই দেখেন কাজ করতেছি, রুমে গিয়ে ঘুমাইতেইব, কিন্তু ঘুম ফাঁকি দিয়ে খেলাটা দেখবো আগে। এত ভালোবাসি বাংলাদেশ দলটারে, দিন শেষে যদি হাইরে জায়গা তো খুবই কষ্ট লাগে, কিন্তু সবসময় আশা নিয়ে থাকি যে খেলাটা আমরা আজকে জিতবো। টেক কেয়ার, ভালো থাকবেন সবাই, বাংলাদেশ দলের জন্য দোয়া করবেন।